ইন্টারনেট কথাটা শুনে প্রথমেই আমাদের মনের মধ্যে কী ছবি ভেসে ওঠে? মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাব কিংবা কম্পিউটার, যে কোনো কিছু, অর্থাৎ তথ্যের অসীম দুনিয়া ভেসে ওঠে, তাই না? কিন্তু ইন্টারনেট আসলে শুধু বিনোদন বা সামাজিক যোগাযোগ মাধ্যম নয়। এটি জ্ঞান, গবেষণা, ব্যবসা, শিক্ষা প্রায় সব কিছুর সঙ্গেই কিন্তু জড়িত। ইন্টারনেটের মূল কাজ হলো তথ্য দ্রুত আদান প্রদান করা এবং বিশ্বকে এক সুতোয় গেঁথে রাখা। এখানে আছে ওয়েবসাইট, ইবুক, online কোর্স, গবেষণার তথ্য ভাণ্ডার, ভিডিও কন্টেন্ট এবং অসংখ্য digital রিসোর্স। এই জন্য শিক্ষার্থী পড়াশোনার জন্য হোক কিংবা একজন উদ্যোক্তা তার ব্যবসাকে বৃদ্ধি করার জন্য হোক, দুজনেরই কিন্তু ইন্টারনেটটা অপরিহার্য একটি হাতিয়ার। ইন্টারনেটের ব্যবহারও বহুমুখী। শিক্ষার জন্য অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম, চাকরির জন্য অনলাইন জব পোর্টাল, যোগাযোগের জন্য ইমেইল এবং সোশ্যাল মিডিয়া এবং কেনাকাটার জন্য e-commerce সাইট, সব কিছুই আজ হাতের মুঠোয়। তবে ইন্টারনেট ব্যবহার মানেই শুধু ব্রাউজিং নয়, এখানে তথ্য বাছাই করার ক্ষমতা দরকার, বিশ্বস্ত উৎস চেনার অভ্যাস দরকার এবং সঠিকভাবে ব্যবহার করলে ইন্টারনেট হতে পারে আশীর্বাদ কিংবা নয়তো আপনার জন্য হতে পারে অভিশাপ। আমাদের এই ডিজিটাল যুগে ইন্টারনেট হচ্ছে আমাদের জ্ঞানের একটি সেতু। চলুন আমরা ইন্টারনেটকে সঠিকভাবে ব্যবহার করি, শিখি, শেয়ার করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি দায়িত্বশীল digital মাধ্যম রেখে যাই।
যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, তাতে করে পরবর্তী ভিডিও মেক করতে আমি অনেক বেশি অনুপ্রাণিত হব।